স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করেন বা আমাদের হচ্ছে আপনার মেসেঞ্জারের মধ্যে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া আছে। আরেকটি দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, কতটা সুন্দর দেখেন। এটা হচ্ছে আর কি বাবু কি মেয়ে, বাবু ছেলে হোক বা মেয়ে হোক, দুজনের ক্ষেত্রেই এই কম্বলটা আপনি ইজিলি আপনি ইউজ করাতে পারবেন। এটা এই প্রোডাক্টগুলো নিলে এখন স্ক্রিনশট নিয়ে নেন। এই যে একটা আরেকটা কালার বের করতেছি, মাথা নষ্ট করে কালার। অনেকজন বলে যে ভাই কম্বল তো ময়লা হয়ে যায়, এগুলা কালার নিলে কখনো কম্বলগুলা ময়লা হবে না। আবার দেখাচ্ছি কখনো ময়লা হবে না। সবগুলোর মধ্যে আপনি এমবোস করা, কাছে আসেন দেখেন সবগুলোতে এমবোস করা থাকে, কতটা মসৃণ। ডুয়েল প্লাইয়ের কম্বল, তার উপর দিয়ে কতটা মসৃণ। সুতার কালেক্ট, সুতাগুলা দেখেন ভাইয়া, সুতাগুলা, সুতা খসকানের কোনো রকমের সম্ভাবনা নেই। এই প্রোডাক্টগুলো নিতে এখনই মেসেঞ্জারে আমাদেরকে যোগাযোগ করে ফেলেন। স্টক একেবারে সীমিত, আমাদের একেবারে সীমিত পরিসরে স্টক আছে। এই স্টক গুলো শেষ হয়ে গেলে হয়তো এই কম্বলগুলো আমরা দিতে পারবো না। আমাদের কাছে অন্যান্য আরো অনেক কম্বল আছে, ওগুলো কম্বল হয়তো আপনারা পাবেন। আমাদের কাছে আপনার শুধুমাত্র 650 টাকা থেকে শুরু করে 2600 টাকা পর্যন্ত আমাদের কাছে কম্বল আছে। ডিজাইন গুলো দেখেন, সবগুলো এমবোস করা, সবগুলোতে এমবোস করা, প্রতিটা প্রোডাক্ট এমবোস করে দেখেন। আমি এই যে খড়ি হয়ে গেল, এই দেখেন সাদা হয়ে গেল, খড়ি হয়ে গেল, সাদা হয়ে গেল, কতটা মসৃণ এই কম্বলগুলো। প্রতিটার মধ্যে কিন্তু আপনারা এমবোস পাচ্ছেন, ডুয়েল প্লাই পাচ্ছেন এবং ডুয়েল সিলাইও পাচ্ছেন আপনি। এই প্রোডাক্ট গুলো নিতে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। লাস্টের চমকটি যে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, অনেকজন, অনেক বেবিরাই চায় যে হচ্ছে, অনেক মারাই চায় যে তার বাবুকে প্রিন্সেস বানিয়ে রাখবে। এই প্রিন্সেস বানিয়ে রাখার জন্য এই কম্বলের ডিজাইনটি দেখেন, কতটি সুন্দর ডিজাইন, কতটি সুন্দর ডিজাইন। এই দেখেন, আবার আমি আপনাকে দেখাচ্ছি এই ডিজাইনগুলো কত সুন্দর। এগুলো বলে হ্যালো কিটি, হ্যালো কিটি ডিজাইনের হ্যালো কিটি। দেখেন ডুয়েল প্লাইয়ের টোটাল এমবোস করা থাকবে, কোয়ালিটি মাশাআল্লাহ। আপনার বাবুকে এটাতে আপনি নিরাপদে রাখতে পারবেন। তাছাড়া আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে আমার কাছে শুধুমাত্র আপনার 650 টাকা থেকে শুরু করে 2600 টাকা পর্যন্ত আমার কাছে কম্বল আছে। এই যে একটু নিচে আস দেখেন, এই যে এটা হচ্ছে ডিজনি অরিজিনাল, অরিজিনাল ডিজনি ব্র্যান্ডের কম্বল, অরিজিনাল কিং বেবি ব্র্যান্ডের কম্বল, অরিজিনাল গোল্ডেন সান ব্র্যান্ডের কম্বল। আর তাছাড়াও দেখেন এই যে এই জায়গার মধ্যে কত কালেকশন, কত কালেকশন, কালেকশনের শেষ নেই। আমাদের দোকান হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, দ্বিতীয় তলা, 127 নম্বর দোকান। যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার আপনি যোগাযোগ করতে পারেন। শীতের ক্ষেত্রে বাবুদের অনেক কাপড় আছে, আপনার ক্যাপ টাওয়াল আছে, যা যা প্রোডাক্ট লাগে বেড থেকে শুরু করে নিমা ন্যাপি থেকে শুরু করে সবকিছু আমাদের দোকানে আছে। যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর সরাসরি আপনার দোকানে এসে নিতে পারেন। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে সমাদর করা হবে ইনশাল্লাহ। আজকের মতো এই ভিডিওই, ইনশাল্লাহ সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।